প্রাচীন বংশীয় শাসন, যেমন এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, তারপর হচ্ছে গোপাল, রামপাল, ধর্মপাল, এটা নাম শুনছো না?
জি স্যার।
এরা কখন কোন সময় কে শাসন করছে এটা আমরা জানি না, শুধু মুখস্থ করে ফেলে যে ধর্মপাল এটা করছে, গোপাল হচ্ছে পাল বংশের শ্রেষ্ঠ শাসক, পাল বংশের হচ্ছে চারশো বংশ শাসন করে গেছে, তাহলে এটা মুখস্থ করি, তাই না? ধারাবাহিকতা কিন্তু আমরা জানি না। এই ধারাবাহিকতাটা যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু সহজেই আমরা মানে ওই আহামরি বই পড়ার থেকে আমরা সহজেই মানে ওই যে ধারাবাহিকতা দিয়ে সহজে খুঁজে বের করতে পারবো কে কখন। এবং বিভিন্ন শাসন অবস্থায় বাংলায় যে বিভিন্ন শাসন অবস্থা ছিল, যেমন খ্রিস্টপূর্বতেও শাসন ছিল এবং খ্রিস্টাব্দ মানে যীশু খ্রিস্ট জন্মের পরেও হচ্ছে এই যে তোমার হচ্ছে বংশীয় শাসনটা প্রচলিত ছিল আমাদের বাংলায়। পরবর্তীতে যখন মুসলিম শাসন আসে সেখানের মাধ্যমে মুসলিম শাসনের মাধ্যমে এই বংশীয় শাসন অবসান হয়। কিন্তু এই যে বিশাল একটা সময়, লম্বা একটা সময়, খ্রিস্টপূর্ব থেকে অর্থাৎ যীশু খ্রিস্ট জন্মের আগে থেকে, তাহলে অনেক লম্বা একটা সময় না, এই লম্বা একটা সময় বিভিন্ন শাসকরা তারা হচ্ছে শাসন করে গেছে। তাহলে এই যে কে কখন শাসন করলো, কার শাসন আমলে কোন সমস্ত হচ্ছে সাহিত্য কর্মগুলো আসে, যেমন চর্যাপদ, চর্যাপদ কিন্তু এই বংশীয় শাসনের সময়, এটা হচ্ছে বৌদ্ধদের বিভিন্ন গান, ঠিক আছে, সেই গানটা কিন্তু চর্যাপদ, যেটা আমাদের বাংলা ভাষার আদি উৎপত্তি, যেখান থেকে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি মানে উৎপত্তি হয়েছে, সেটা কিন্তু চর্যাপদ। জানো কি তোমরা এটা? বাংলা সাহিত্য বা বাংলা বাংলা যেটাই বলো না কেন চর্যাপদ থেকে আসছে। তো সেগুলো সবকিছুই কিন্তু ওই বংশীয় শাসন থেকে আসছে। এই জন্য আমাদের জানতে হবে যে বংশীয় শাসন কোন শাসক হচ্ছে শাসন করছেন, কোন শাসক ওই শাসন ব্যবস্থার হচ্ছে প্রতিষ্ঠাতা। যেমন হচ্ছে পাল বংশ, বংশীয় শাসন উল্লেখযোগ্য হচ্ছে সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হচ্ছে পাল বংশ। এই পাল বংশের হচ্ছে প্রতিষ্ঠাতা কে, শ্রেষ্ঠ শাসককে, এগুলো যদি আমরা জানতে পারি একটা নির্দিষ্ট হচ্ছে ফর্মুলার মাধ্যমে, তাহলে আমাদের এই আহামরি যে পড়াশোনা, এই পড়াশোনা না করেও কিন্তু আমরা মানে সহজে মনে রাখতে পারবো। এই জন্য সাধারণত কিন্তু ক্লাস মানে তোমরা অনেকে মনে করতে পারো বই তো আছে, তাহলে ক্লাসের কি প্রয়োজন? ক্লাসের প্রয়োজন হচ্ছে এটাই যে জিনিসগুলো ধরিয়ে দেওয়া যায়, কিভাবে শুরু করবো এবং কিভাবে মনে রাখবো। যেমন আমাদের দুইটা সাধারণ ক্লাস হয়েছে নাকি কয়টা হয়েছে? দুইটা। একটা হচ্ছে বিশ্বযুদ্ধ নিয়ে, আর একটা হচ্ছে বাংলাদেশের হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অবস্থান। মানচিত্রের মাধ্যমে দেখা দিয়েছিলাম যে কারা কোথায় অবস্থান করতেছে, তাই না? তো সেরকম আজকে আমরা এই যে বংশীয় শাসন, কোন বংশ হচ্ছে কখন কোথায় কিভাবে শাসন করছে, এই বিষয়গুলো, প্রাচীন বংশীয় শাসন। আচ্ছা, লম্বা একটা দাগ দিয়ে দিলাম। হ্যাঁ, ধরো যে এই মার্জিনটা, এই মার্জিনটা হচ্ছে শূন্য খ্রিস্টাব্দ, ঠিক আছে, শূন্য খ্রিস্টাব্দ। আচ্ছা, শূন্য খ্রিস্টাব্দ বলতে আমরা কি বুঝি?
যেখান থেকে শুরু হয়েছে।
মানে যীশু খ্রিস্ট এই সময়টাতে জন্মগ্রহণ করছিল, সেটা হচ্ছে শূন্য খ্রিস্টাব্দ, মানে ওইখান থেকে গণনা শুরু হয়, ঠিক আছে? যেমন যে কে যেন একটা প্রশ্ন করছিল সেদিন এই কথাটা আসছিল আলোচনায়। তো এই যীশু খ্রিস্টের জন্মের পূর্বে একটা বংশীয় শাসন বা একদল শাসক শাসন করে গেছে, ঠিক আছে? যীশু খ্রিস্টের জন্মের পূর্বেও একদল শাসক শাসন করে গেছে, তাদের থেকে আমাদের বংশীয় শাসন মূলত শুরু হয়। তো এই বংশীয় শাসনের যখন উৎপত্তি হয়, তো যারা হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের পূর্বে শাসন করেছে তারা হচ্ছে মৌর্য বংশ। কি বংশ? মৌর্য বংশ। এরা এরা শাসন করছে কবে? যীশু খ্রিস্টের জন্মের পূর্বে। নাম কি? মৌর্য শাসন বা মৌর্য বংশ, ঠিক আছে? আচ্ছা, মৌর্য বংশ। তাহলে এই বংশটার হচ্ছে চারটা করে, প্রত্যেকটা বংশের চারটা করে ইম্পর্টেন্ট তথ্য আগে তোমাদের দিব, ঠিক আছে? কি কি? যেমন হচ্ছে এই বংশের প্রতিষ্ঠাতাকে, বংশগুলোর প্রতিষ্ঠাতাকে, শ্রেষ্ঠ শাসককে, আর হচ্ছে ওই সময় হচ্ছে কোন হচ্ছে পরিব্রাজক। পরিব্রাজক কাকে বলে জানো? পরিব্রাজক, পরিব্রাজক হচ্ছে যেমন আমাদের বাংলা, বাংলায় তো এই শাসনগুলো হয়েছে, বাংলায় একটা শাসক আছে, ওই শাসকের সময় বাহির থেকে কোন দার্শনিক আমাদের দেশে আসছিল তাদেরকে বলা হয় পরিব্রাজক। বহিরাগত যে দার্শনিক তাদেরকে, যেমন যে তোমার নাম শুনছো না ফাহিয়েন, হিয়ান শাহ, নামগুলো শুনছো ইতিহাস বই, তাই না? যারা আসতে করছে বিশেষ করে, তো তারা হচ্ছে পরিব্রাজক। তারা এই যে আমাদের এই যে বংশীয় শাসনের সময় বিভিন্ন বংশে তারা হচ্ছে আসছে আমাদের আমাদের বাংলায়। দেখো, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা যে, ঠিক আছে, মৌর্য বংশের যে প্রতিষ্ঠাতা, এই প্রতিষ্ঠাতার নাম হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, ঠিক আছে? চন্দ্রগুপ্ত মৌর্য। আমার লেখা একটু ভালো তো বেশি ভালো, কেউ যদি না বোঝো তো কথা দিয়ে বুঝে দিবা, ঠিক আছে, যে এটা কি লিখতেছেন, ঠিক আছে? তাহলে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। এই বংশের শ্রেষ্ঠ একজন শাসক ছিল প্রত্যেকটা বংশের। ধরো যে মানে তোমার ফ্যামিলিতে মনে করো, তোমার ফ্যামিলিতে যে লিড দেয় তাকে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ বা হচ্ছে সবচেয়ে জ্ঞানী বলে তোমরা মনে করো, তাই না? এরকম ওই যে ওই সময় যতগুলো শাসক ছিল তাদের মধ্যে একটা শ্রেষ্ঠ শাসক ছিল। শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে সম্রাট অশোক, ঠিক আছে? সম্রাট অশোক। শ্রেষ্ঠ শাসকের নাম কি? সম্রাট অশোক। তাহলে ওই সময়কার হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, আর হচ্ছে শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক।
চন্দ্রগুপ্ত মৌর্য। সম্রাট
আচ্ছা, আমরা একটা নাম শুনছি না যে হচ্ছে কৌটিল্যের অর্থশাস্ত্র, নামটা কারা শুনছি? বিশেষ করে আর্টসের আর্টসের স্টুডেন্ট মনে হয় শুনছো, ঠিক আছে? কৌটিল্য, এই কৌটিল্য নামটা হলো, কৌটিল্য নামটা অনেকে শুনছি বিভিন্ন বইতে বা যারা সাধারণ জ্ঞানের সাথে জড়িত ছিল বা আর্টসের ইতিহাস যাদের ছিল তারা। কিন্তু কৌটিল্যের আসল নাম কি সেটা কি তোমরা জানো?
কৌটিল্যের আসল নাম হচ্ছে চাণক্য। চাণক্য, এই কৌটিল্যের আসল নাম হচ্ছে চাণক্য। এই চাণক্য ছদ্ম নাম হচ্ছে কৌটিল্য, ঠিক আছে? তিনি একটা হচ্ছে সাহিত্য লিখছিলেন এই সময়টাতে, অর্থাৎ এই যে মৌর্য মৌর্য শাসন যে ছিল, মৌর্য বংশ যে ছিল, তখন তিনি একটা সাহিত্য লিখছিলেন। সেই সাহিত্যের নাম কি? ওই যে কৌটিল্যের কি অর্থশাস্ত্র, ঠিক আছে? তার নাম হচ্ছে চাণক্য। তিনি কি লিখছেন? অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র, ঠিক আছে? তাহলে চাণক্যর হচ্ছে সাহিত্য কর্মের নাম কি? অর্থশাস্ত্র। আচ্ছা, এই সময় বহিরাগত দেশ থেকে, অর্থাৎ হচ্ছে বাহির থেকে একটা পরিব্রাজক আমাদের ভারতীয় উপমহাদেশে, সরি আমাদের বাংলায় আসছিল, তার নাম হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস ইনি আসছিল হচ্ছে গ্রিস থেকে, ঠিক আছে? তাহলে দেখো প্রত্যেকটার এরকম চার পাঁচটা করে মানে হচ্ছে ইম্পর্টেন্ট যে তথ্যটা, সেই তথ্যটা দেওয়া হবে, বাকিগুলো তোমাদের মুখস্থ করতে হবে। বইতে কিন্তু আছে, প্রত্যেকের বইতে এই পড়াগুলো আছে। দেখো তার প্রথম শাসন মানে হচ্ছে কোন বংশ শাসন করে গেছেন? মৌর্য শাসক, মৌর্য বংশ, ঠিক আছে? তাদের মধ্যে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা শুরু করে কে? চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক। তারপর হচ্ছে চাণক্য অর্থাৎ কৌটিল্য, তিনি একটা সাহিত্য লিখে গেছেন, সেই সাহিত্যের নাম কি? অর্থশাস্ত্র। তারপর হচ্ছে সেই সময় একটা পরিব্রাজক আমাদের হচ্ছে বাংলায় আসছিল, তার নাম কি? মেগাস্থিনিস। তিনি কোথা থেকে আসছিল? ক্লিয়ার এটুকু? আচ্ছা, এটা গেল খ্রিস্টপূর্ব, অর্থাৎ যীশু খ্রিস্ট জন্মের বহু বছর আগে মৌর্য শাসনের পর আসে গুপ্ত শাসন। কি শাসন? গুপ্ত শাসন, গুপ্ত বংশ, গুপ্ত বংশ। আচ্ছা দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত। তাহলে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত না, প্রথম চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, বুঝতে হবে। এখানে চন্দ্রগুপ্ত দুইটা আছে যেহেতু, তাহলে এটা হচ্ছে হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত আর এটা হচ্ছে সরাসরি চন্দ্রগুপ্ত মৌর্য। এখানে কিন্তু মৌর্য নাই, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত, ইনি হচ্ছে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা। তাহলে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা যদি আসে তাহলে কি লিখবা? হ্যাঁ, এখানে কিন্তু এই যে এটার সাথে কনফ্লিক্ট হয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে বংশ, গুপ্ত বংশের একটা শ্রেষ্ঠ শাসক ছিল, ঠিক আছে? তার নাম হচ্ছে সমুদ্রগুপ্ত। কি নাম? সমুদ্রগুপ্ত। তাহলে গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি?
সমুদ্রগুপ্ত। আর হচ্ছে প্রতিষ্ঠাতাকে প্রথম চন্দ্রগুপ্ত।
প্রথম
প্রতিষ্ঠাতাকে প্রথম চন্দ্রগুপ্ত, শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত।
সমুদ্র
এই সময় একটা সাহিত্যিক ছিল, ওই যে ওই যে মানে গুপ্ত বংশের সময় একজন সাহিত্য সাহিত্যিক ছিলেন, তার নাম হচ্ছে কালিদাস। নাম শুনছো? কালিদাস। আচ্ছা, কালিদাস। এই কালিদাস একটা সাহিত্য লিখছিল যেটা হচ্ছে খুব ফেমাস ছিল সেই সময়। সেই সাহিত্যের নাম হচ্ছে মেঘদূত। কি নাম? মেঘদূত। তাহলে দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে প্রথম চন্দ্রগুপ্ত, শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত।
সমুদ্র
ওই সময় একটা হচ্ছে সাহিত্যিকের নাম কি ওই সময়কার? কালিদাস। কি লিখছিলেন উনি? মেঘদূত। ঠিক আছে। আর সেই সময়তে একটা বিদেশি পরিব্রাজক আমাদের হচ্ছে দেশে এসেছিলেন, তার নাম হচ্ছে ফা হিয়েন। ফা হিয়েন। তার বাড়ি হচ্ছে কোথায়? চীন। চীনের চীনা পরিব্রাজক ফা হিয়েন। আরেকজন নাম আছে হিউয়েন সাং, এটা পরবর্তীতে সময় আসছিল হচ্ছে। তাহলে দেখো প্রথম বংশের নাম কি? মৌর্য বংশ। তার পরবর্তী বংশের নাম কি? গুপ্ত বংশ। গুপ্ত বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি?
সমুদ্র
হ্যাঁ, সমুদ্রগুপ্ত। আর প্রতিষ্ঠাতা?
প্রথম
আচ্ছা, তাহলে মৌর্য বংশের হচ্ছে সময় কি আসছিল বাইরে থেকে? মেগাস্থেনিস। এখন উল্টে যেতেছে মেগাস্থেনিস। আচ্ছা, এরপরে যে বংশটা আমাদের হচ্ছে বাংলায় আসে, বাংলার যেহেতু বংশ, তার নাম হচ্ছে গৌড় বংশ। কি নাম? গৌড় বংশ। আচ্ছা, তাহলে তৃতীয় বংশের নাম কি?
গৌরব
গৌড় বংশ। আচ্ছা, তাহলে দেখো গৌড় বংশের প্রতিষ্ঠাতাকে, এই নামটা তোমরা অনেকেই শুনছো, ঠিক আছে? গৌড় বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে শশাঙ্ক। কি নাম? শশাঙ্ক। গৌড় বংশের প্রতিষ্ঠাতার নাম শশাঙ্ক। এই যে আমরা যারা ইতিহাসে মৎস্য নামে একটা হচ্ছে ইয়া করছি না, শশাঙ্কের মৃত্যুর পর এই এই হচ্ছে ঘটনাটা হয়েছিল, মানে সমাজের বড় মাছ ছোট মাছের ফিরে ফেলার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল এই শশাঙ্কের মৃত্যুর পর। সেটা কোন বংশে? গৌড় বংশের যখন শাসনামল চলছিল ঠিক তখন। আর এই বংশের শ্রেষ্ঠ শাসক কে? এই বংশের শ্রেষ্ঠ শাসক হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন নাম শুনছো? হর্ষবর্ধন অনেকেই শুনছো, বিশেষ করে আর্টসের আর্টসের স্টুডেন্ট এই দিক দিয়ে একটু আগায় থাকে, বিশেষ করে হচ্ছে সাধারণ জ্ঞান যে টপিকটা, এই টপিকটা আগায় থাকে। হর্ষবর্ধন, ঠিক আছে। তাহলে শ্রেষ্ঠ শাসক হর্ষবর্ধন, প্রতিষ্ঠাতা। আচ্ছা, এই সময় একজন সাহিত্যিক ছিলেন, তার নাম হচ্ছে বাণভট্ট। নাম কি?
বাণভট্ট। ইনি একটা হচ্ছে ওই যে হর্ষবর্ধন আছে না, হর্ষবর্ধনের হচ্ছে জীবন নিয়ে একটা হচ্ছে সাহিত্য লিখছিলেন, মানে যেহেতু শ্রেষ্ঠ শাসক তার জীবন নিয়ে একটা সাহিত্য লিখছিলেন, তার নাম হচ্ছে, সাহিত্যের নাম হচ্ছে হর্ষচরিত। নাম কি? হর্ষচরিত। মানে হর্ষবর্ধনের জীবন নিয়ে একটা সাহিত্য লিখছিল, তার নাম হচ্ছে হর্ষচরিত। তাহলে এই দেখো, গৌড় বংশের প্রতিষ্ঠাতাকে শশাঙ্ক, শ্রেষ্ঠ শাসক হর্ষবর্ধন। সে সময় একটা হচ্ছে সাহিত্যের নাম কি? বাণভট্ট। তিনি কি লিখছিলেন? হর্ষচরিত। তো ঠিক এই সময় গৌড় বংশের হচ্ছে সময় সময়কালে বিদেশি একজন পরিব্রাজক এসেছিলেন, তার নাম হচ্ছে হিউয়েন হিউয়েন সাং। তার তিনি হচ্ছিল চীন, চীনা পরিব্রাজক। চীনা পরিব্রাজক দুজন আমাদের আমাদের অঞ্চলে এসেছিলেন, একটা হচ্ছে ফাহিয়ান আর একটা হচ্ছে হিউয়েন সাং। দেখো তাহলে প্রথম বংশ কোনটা? মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। শ্রেষ্ঠ শাসক কি লিখছিলেন? কে লিখছিলেন? কি লিখছিলেন? চাণক্য। কি লিখছিলেন? অর্থশাস্ত্র। আর মেগাস্থিনিস আসছিল কোথা থেকে? আচ্ছা, গুপ্ত বংশে আসো, প্রতিষ্ঠাতা কে? প্রথম চন্দ্রগুপ্ত। শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত। কোথা থেকে মানে কে কি লিখছিলেন? কালিদাস কি লিখছিলেন? কালিদাস লিখছিলেন মেঘদূত। আর ফাহিয়ান আসছিল চীন থেকে। কোথায়? গুপ্ত বংশে। আচ্ছা, কৌরব বংশে আসো, প্রতিষ্ঠাতা শ্রেষ্ঠ শাসক বাণভট্ট কি লিখছিলেন? হর্ষচরিত। আর ওই সময় আসছিল কে? হিউয়েন সাং। কোথা থেকে আসছিল? চীন থেকে আসছিল। এরপর এই যে বংশীয় শাসন মুছে দিলাম, হ্যাঁ জায়গা নেই। এই বংশীয় শাসনের সর্বশ্রেষ্ঠ যে বংশটা, সেই বংশ নিয়ে আলোচনা, সেই বংশের নাম হচ্ছে পাল বংশ। ঠিক আছে, নাম কি? পাল বংশ। পাল পাল বংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইতিহাসে যে নামটা সবচেয়ে বেশি আসে, পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতার নাম কি? গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতার নাম কি? গোপাল। এই বংশের শ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে ধর্মপাল। নাম কি? ধর্মপাল। পাল বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি? ধর্মপাল। পাল বংশের শ্রেষ্ঠ শাসকের নাম কি? ধর্মপাল। প্রতিষ্ঠাতা গোপাল। এরপরে আরেকটা বংশ আছে, সেই বংশের নাম হচ্ছে সেন বংশ। ঠিক আছে, নাম কি? সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা ছিল হচ্ছে হেমন্ত সেন।
হেমন্ত।
সেন।
শ্রেষ্ঠ শাসক হচ্ছে বিজয় সেন, বিজয় সেন। তাহলে সেন বংশের প্রতিষ্ঠাতা কে? হেমন্ত সেন। হেমন্ত সেনের ছেলেই হচ্ছে বিজয় সেন। তাহলে দেখো, এই বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন, শ্রেষ্ঠ শাসক বিজয় সেন।
বিজয়
আর এই সময় একটা হচ্ছে রাজা ছিল, তার নাম হচ্ছে বল্লাল সেন। তিনি লিখেছিলেন দান সাগর এবং অদ্ভুত সাগর নামে দুইটা সাহিত্য। মনে থাকবে এগুলো?